আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদের সামনে মিনি সেলাই মেশিনটি আনবক্সিং করব। আমরা অনেকেই আছি এই মেশিনটি ব্যবহার করে বা অনেকেই এই মেশিনটি কিনতে চায় খুবই অল্প দামে, কারণ অন্যান্য সেলাই মেশিনের তুলনায় কিন্তু এই মেশিনের দামটা অনেক কম, তাই আমরা অনেকেই চাই কিনতে। আর আমি মনে করি এরকম এটার দাম যেহেতু কম, এরকম ছোটোখাটো মেশিন সবার ঘরে থাকা উচিত, কারণ টুকিটাকি কাজ করতে হয় ঘরে। তাই এই মেশিনটা আমরা এখন আনবক্সিং করে দেখাবো যে এই মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন এবং কিভাবে আপনারা এই মেশিনটি সেলাই করবেন বা কিভাবে সুতা লাগাবেন, সবগুলাই আজকের ভিডিওতে আপনাদের সামনে দেখাবো। প্রথমে এই মেশিনের বক্সে আপনি লেখা আছে, এই মেশিনের বক্সে পাবেন যে আপনার এই মেশিনের সাথে কি কি পাচ্ছেন। এই মেশিনের সাথে আপনারা পাচ্ছেন 4টি ববিন, একটি প্যাডেল, একটি এসিডিসি অ্যাডাপ্টার, একটি পোর্ট প্যাডেল, একটি থ্রেডার, সবগুলো পাচ্ছেন। আচ্ছা, আমরা দেখি কি আছে মেশিনের সাথে। প্রথমে পাবেন 4টি ববিন এবং একটি সুই। তারপর পাচ্ছেন হচ্ছে কিভাবে আপনারা সুতা লাগাবেন মেশিনে, এই একটি পার্টস পাচ্ছেন। তারপর পাচ্ছেন একটি অ্যাডাপ্টার, আর পাচ্ছেন একটি প্যাডেল, আর পাচ্ছেন একটি গাইডলাইন বই এটার সাথে। তা আপনারা যারা পড়তে পারেন পড়বেন, আমি অন্যগুলো সাইডে রাখতেছি। এই হচ্ছে আপনার মিনি সেলাই মেশিন। এই মেশিনটির দাম খুবই কম, আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এই মেশিনটি এখন থেকে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলে পাবেন। যারা আপনারা নিতে চান আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করে থাকি। এক টাকাও আপনাকে আগে পে করতে হবে না, মেশিন হাতে পাওয়ার পর আপনারা পে করলেই হবে। দেখেন মেশিনটি এরকম দেখতে, এটি খুবই ছোট। যাদের ঘরে আপনার বড় মেশিন রাখার জায়গা নাই তাদের কাছে এই মেশিনটি খুবই ভালো হবে আমি মনে করি। আর এই মেশিনটি সবাই থাকা উচিত, কারণ আমাদের ছেলে এবং মেয়েদের সবগুলাই আপনার ছোটোখাটো কাজ করতে হয়। অনেকের আপনার কাপড় ছোট মানে একটু ছিঁড়ে যায়, এটার জন্য আমাদের দর্জির কাছে যেতে হয়। আপনার চাইলেই এই মেশিনটি যদি আপনার কাছে রাখেন ছোটোখাটো কাজ করতে পারেন। এখন দেখাবো যে এই মেশিনটি আপনারা কিভাবে চালাবেন, এই মেশিনটি কিভাবে চালাতে হয়। প্রথমে আপনাকে এই মেশিনটি যদি খুলেন বক্স থেকে, আপনারা এরকমভাবে পাবেন যে মেশিনে কিভাবে সুতা লাগাতে হয়। দেখেন এখানে কিন্তু ববিন আছে, এখানে ববিনটা রাখতে হয়। আপনারা কিন্তু এখানে সুতাও রাখতে পারবেন। এই যে এখানে দেখেন একটা আছে, এটা যদি আপনারা এভাবে বের করেন এখানে সুতা রাখতে পারবেন। কিন্তু আমি মনে করি যারা আপনারা যেই কালারের সুতা ব্যবহার করবেন এই কালারের সুতাটা আপনার এখানে ববিনে বলে রাখবেন, ববিনে বলতে হবে। আপনারা ববিনে কিভাবে সুতা বলবেন, এখানে দেখেন সিস্টেম আছে ববিনে সুতা বলার। এখানে যদি আপনারা চাপ দেন তাহলে এটা বের হবে। এখানে আপনার ববিনটা রেখে সুতা বলতে পারবেন। কিভাবে সুতা লাগাবেন এখানে দেওয়া আছে। দেখেন এখানে ববিনটা এখানে প্রথম লাগাবেন, তারপর হচ্ছে ববিনটা যদি আপনারা টান দেন ববিনটা খুলে যাবে। দেখেন খুলে গেছে, এটা খুলে গেছে। তারপর আবার চাপ দিলে এটা লেগে যাবে। এটা যখন লাগাবেন তারপর হচ্ছে এখানে দেখেন ছোট একটা ফাঁকা জায়গা আছে, এটার ভিতর দিয়ে সুতা টানবেন। তারপর হচ্ছে আপনার টেনশন, এটাকে বলে টেনশন। এই টেনশন সব মেশিনেই থাকে। তারপর হচ্ছে আবার দেখেন ছোট একটা ছিদ্র আছে। তারপর লাগাবেন হচ্ছে আপনার চেক লিভার, বা এটা অনেকে নাক বলে, মেশিনে অনেক কিছুই বলে, আচ্ছা যেটাই হোক। এটার ভিতরে আনার পর এই দিক দিয়ে আনার পর আপনার এখানে আইল্যান্ড তার, আইল্যান্ড তারের ভিতর দিয়ে আপনার এখানে শুয়ে লাগাবেন। এটা খুবই সহজ। এরপরও আমি খুব সুন্দরভাবে কিভাবে সুতা লাগাতে হয় এই মেশিনে আমি আরেকটা ভিডিও করব। এখন বলি এই মেশিনটি আপনারা কিভাবে চালাবেন। এই মেশিনটি চালাতে হয় দুইটি ভাবে চালাতে পারবেন। একটি হচ্ছে প্যাডেলের মাধ্যমেও চালাতে পারবেন, আরেকটি হচ্ছে আপনার প্যাডেল ছাড়া এখানে সুইচ আছে, শুধু অ্যাডাপ্টারটি লাগানোর পর এখানে যদি সুইচে টিপ দেন তাহলে মেশিন চলবে, আবার সুইচে টিপ দিলে মেশিন বন্ধ হয়ে যাবে। দুইটি ভাবে চালাতে পারবেন। আর প্যাডেল দিয়েও আপনারা কন্ট্রোল করতে পারবেন। প্যাডেলে চাপ দিলে চলবে, আবার প্যাডেলে ছেড়ে দিলে আবার এটা বন্ধ হয়ে যাবে। মেশিনটি আমি চালিয়ে দেখাই আপনাদের। এখানে দেখেন দুইটা লাইন আছে, একটা হচ্ছে আপনার প্যাডেলের লাইন, একটা হচ্ছে আপনার প্যাডেলের লাইন, এটা প্যাডেলটা লাগাবেন। আরেকটি লাইন হচ্ছে আপনার অ্যাডাপ্টার লাগানোর লাইন। এই দুইটা ছিদ্রের মধ্যে দুইটা লাইন লাগাবেন। তারপর এই লাইনটা আপনার কারেন্টে লাগাতে হবে। আরেকটি কথা হচ্ছে এই মেশিনটি কিন্তু আপনারা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন, কিন্তু সবাই কারেন্টের মাধ্যমেই চালায়। দেখেন এখানে কিন্তু ব্যাটারির মাধ্যমে চালানোরও সিস্টেম আছে। দেখেন আপনারা দুইভাবেই চালাতে পারবেন। এটা লাগানোর পর এই প্যাডেলে যদি আপনারা চাপ দেন, দেখেন চলতেছে। এটা খুব আস্তে আস্তে ঘুরে, আস্তে আস্তে ঘুরলেও আমি মনে করি এই মেশিনটা আপনার ছোটোখাটো কাজের জন্য ঠিক আছে। বড় যারা থ্রি পিস সেলাই করেন, প্যান্ট সেলাই করেন, ওদের জন্য আপনার এই মেশিনটি না, এটা হচ্ছে আপনার ছোটোখাটো কাজের জন্য এই মেশিনটি ঠিক আছে। এখানে চাপ দিলে কিন্তু দেখেন চাপ দিতেছি, মেশিন কিন্তু চলতেছে। আরেকটি কথা হচ্ছে এই মেশিনে কিন্তু একটি লাইটও আছে। আপনারা দেখেন এখানে একটি সুইচ আছে এবং দেখেন একটা বাল্ব দেওয়া আছে। এই সুইচে যদি টিপ দেন, দেখেন এখানে কিন্তু একটি লাইটও আছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আবার সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর।
দেখেন এখানে কিন্তু সেলাই হচ্ছে, খুব সহজভাবেই মেশিনটি কিন্তু আপনার চলে। এটা অনেকে আছে মেশিন সেলাই করতে পারে না, মেশিন পারা পারে না, অনেক কিছুই পারে না। এই মেশিন চালাতে গেলে আপনাকে কিছুই শিখতে হবে না, শুধু এই প্যাডেলে যদি আপনারা চাপ দেন মেশিন ঘুরবে। আপনার ছোটোখাটো কাজ কিন্তু খুব সহজভাবেই করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। আপনারা যারা চাচ্ছেন এই মেশিনটি নিতে, আমাদের কাছ থেকে কিন্তু এই মেশিনটি নিতে পারেন খুবই অল্প দামে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনটি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করছি। আর আমাদের কাছ থেকে মেশিনটি কিভাবে নেবেন, আমাদের Facebook Page আছে Engineer Raju নামে, এই পেজে আপনারা নক করবেন বা আমাদের সাথে সরাসরি ফোন নাম্বারে কথা বলে মেশিনটি অর্ডার করতে পারেন। এক টাকাও আপনাকে পে করতে হবে না, মেশিনটি হাতে পাওয়ার পর আপনাদের টাকা দিলেই চলবে। আর আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।